সৌভাগ্য ঘুম থেকে উঠে চলে এসেছে, আর এইদিকে আমি রান্না করছি।
আমি
না, আমি এই যে উস্তাবাজি করছি, আরেক পাশে হচ্ছে ঢেঁড়স ভাজি করছি, দুই পাশে কড়াইতে রান্না করছি। ভাবলাম যে তাড়াতাড়ি রান্না করব, কিন্তু দেখি না আমার সোনা উঠে গেছে ঘুম থেকে। দিদিভাই কোথায়? দিদিভাইকে ডাক দাও। সৌভাগ্য, দিদিভাই কোথায়?
দিদিভাই তো এখনো ঘুমাচ্ছে।
এখনো ঘুমাচ্ছে? চলো দেখি তো, ডাক দেই চলো।
দিদিভাই উঠো।
কোথায়? ডাক দাও। ও দিদিভাই উঠো, সকাল হয়ে গেছে, আর ঘুমায় না।
দিদিভাই দিদিভাই একটা স্বপ্ন দেখছে।
স্বপ্ন দেখছে দিদিভাই? কি স্বপ্ন দেখছে? হ্যাঁ
ওই ওই গাছে খাবার ওই গাছে কি হয়েছে?
হ্যাঁ বলো। হুম, কি হয়েছে? খাবার? নুডলস? গাছে নুডলস হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
সৃজিতা সেই স্বপ্ন দেখছে? তাই দেখি ডাক দেই তো, কোথায় সৃজিতা, কোথায়?
ওই যে।
এই সৃজিতা, সৃজিতা এখনো কাঁথা গায়ে দিয়ে ঘুমিয়ে আছে। একটু বৃষ্টি ও বৃষ্টি ভাব, ঠান্ডা পড়েছে তো, খুব আরাম করে কাঁথা গায়ে দিয়ে ঘুমাচ্ছে। এই সৃজিতা, ডাক দিদিভাই ডাক দাও। দেখেন বন্ধুরা, সৌভাগ্য সৃজিতাকে কিভাবে উঠাচ্ছে। ব্যথা পাবে, ব্যথা পাবে, আস্তে আস্তে দিদিভাই ব্যথা পাবে। সুন্দর করে বলো দিদিভাই ঘুম থেকে উঠো, সকাল হয়ে গেছে বলো।
দিদিভাই তুমি ঘুম থেকে উঠো, উঠো।
ভালো সরাও।
উঠো উঠো উঠো, সকাল হয়ে গেছে, এত বেলা পর্যন্ত ঘুমাতে হবে না, কত কাজ, খাবার খেতে হবে। এই তো উঠে গেছে আমার সোনা পাখি। তুমি সৃজিতা কি সৃজিতা নাকি ঘুমায় ঘুমায় স্বপ্ন দেখছো গাছে নুডলস হয়েছে?
না।
কে স্বপ্ন দেখছে তাহলে? সৌভাগ্য স্বপ্ন দেখেছো? নুডলস হয়েছে? চলো তো দেখি তো, আসো তো, কোথায় সীতা? এ আমার সোনা পাখি গো, আদর আদর। ওরে বাবা রে, বড় হয়ে গেছে এখনো মায়ের আদর, মায়ের আমার কোলে উঠতেছে। দেখেন বন্ধুরা, আমি পারি, হ্যাঁ আমি তোমাকে পারি। ওরে বাবা গো, আমি পারি। বড় হয়ে গেছো না? হুম, আমার কোলে উঠছে।
হুম।
দেখেন বন্ধুরা সবাই দেখেন, এই দেখেন আমার কোলে, আমার কোলে উঠছে। এই যে নামো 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 নামো, ওই যে সৌভাগ্য চলে আসছে।
না।
এই দেখো বাবা, দিদি ভাই আমার কোলে উঠছে দেখো। হ্যাঁ টুকি, ওই ওই পাশ থেকে আমার টুকি দেয় আমাকে।
টুকি
কোথায় তুমি
টুকি
টুকি? বলছে ভাই গাছে নুডলস হয়েছে।
মা মা মা
হ্যাঁ সীতা আবার ঘুমাতে গেছে। দিদিভাই তুই চলো দেখি কোথায় গাছে নুডলস আছে। তো দিদিভাইকে ডাক দিয়ে নিয়ে আসো,
দিদি ভাই আর উঠবো না।
আবার ঘুমায় পড়ছে। ওই যে সীতা নাকি উঠবে না। এই যে দেখেন বন্ধুরা, আবার যে শুয়ে পড়ছে মুখ ধুয়ে।
এই দেখো, এই দেখো।
ঠিক আছে তুমি তাহলে থাকো, আমি সৌভাগ্য নিয়ে বাইরে যাবো, সৌভাগ্যকে নিয়ে। তুমি থাকো। সৌভাগ্য চলো তো আগে দেখি গাছে কোথায় নুডলস, চলো তো তোমাকে রান্না করে খাওয়াই নেই, তারপরে তারপরে আমরা বাইরে যাব, সীতাকে নিব না।
না তুমি
আসো চলো দেখে আসি গাছে কোথায় নুডলস, দেখি চলো চলো দেখি তো কোথায়, কোথায় গাছে নুডলস কোথায়, দেখি কোথায় গাছে নুডলস খুঁজো তো।
মা মা তুমি
সৌভাগ্য নাকি স্বপ্ন দেখছে গাছে নুডলস, দেখি তো কোথায়। উপরে দেখো, ভালো করে দেখো। আরে এই তো গাছে নুডলস হয়েছে, সত্যি সত্যি সৌভাগ্য। ওয়াও, কয় প্যাকেট?
দুই দুই টাকা
দুই প্যাকেট। কোথায় দেখি? ওরে বাবা, যে জমজ নুডলস দুই প্যাকেট একসাথে।
আমি দে
হুম, না ধরো ধরো ধরো, এই যে এখানে আরেক প্যাকেট আছে, আনো।
আবার না একটা।
আরে বাবা, সৌভাগ্যের স্বপ্ন কি সত্যি হয়ে গেল নাকি? হ্যাঁ, গাছে নুডলস হয়েছে।
হ্যাঁ সৌভাগ্য স্বপ্ন না, স্বপ্ন সত্যি হয়েছে আমার, কারণ আমি ঘুমাই ঘুমাই থাকি।
হ্যাঁ কি বলে, এ এখন নুডলস রান্না করে খাওয়াবো, খেয়ে পরে আমরা বাইরে যাবো, সৃজিতাকে নিব না, ঠিক আছে? হুম হ্যাঁ, এ কে রে কথা বলে?
আমি যাবো,
কে কথা বলে?
আমি যাবো।
তুমি উঠে গেছো? বাইরে যাওয়ার কথা শুনে উঠে গেছো? আমি তো তোকে উল্লু বানাইছি, বাইরে যাবো না।
হ্যাঁ তাহলে আমি আবার ঘুমাবো, তাহলে আমি আবার ঘুমাবো।
এ চলো যাও দা, আমি তো আমি দিদিভাইকে উল্লু বানাইছি। চলো চলো, কতগুলা নুডলস, চলো চলো, চার প্যাকেট, মজা করে খাবো।
আমার কাছে দাও, আমার একটা দাও,
নাও নাও
ওই দাও, আয় আয় দাও।
নাও নাও, তুমি সব নাও। হুম আমাদের গাছে লাউ হয়েছে, যাও তো লাউটা নিয়ে আসো, চিংড়ি মাছ দিয়ে রান্না করব।
নাম তো নাই দাও না না
লাউ মা নাই, তুমি খুঁজে পাচ্ছ না? চলো তো দেখি, গাছে তো একটা লাউ ছিল, একটু দেখো ভালো করে খুঁজে দেখো কোথায়। এদিকে দেখো, এইদিকে দেখো, এইদিকে দেখো, উপরে দেখো, উপরে উপরে দেখো, ভালো করে দেখো কোথায়।
হয়েছে হয়েছে
ওরে বাবা, গাছে তো কত বড় লাউ।
নেই, আমি পাচ্ছি না, পাচ্ছি না, না পাচ্ছি।
হ্যাঁ পারছো না? চেষ্টা করো, দেখো তো কত বড় লাউ গাছে। ওরে বাবা, সৌভাগ্য লাউ পাড়ার জন্য চেষ্টা করছে। দিদি ভাই ডাক দাও, ডাক দাও দিদি ভাই।
দিদি ভাই আসো,
দিদি ভাই আসে না? আবার ডাক দাও, আবার ডাক দাও।
তুমি ডাক দাও।
এই সৃজিতা ভাই ডাকে তোমাকে, তাড়াতাড়ি আসো, এ দেখে যাও কি কাণ্ড। আসো আসো তাড়াতাড়ি। ওই যে দিদি আসতেছে, ডাক দাও।
দিদি ভাই কাজ হয়েছে, ওখানে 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 উপরে উপরে।
কি কি হয়েছে? লাউ হইছে। মাম্মামকে ডাকি, মাম্মা মাম্মা।
আমি তো তোমাকে ডেকে আনলাম। গাছে লাউ হয়েছে ভাই, না পারতে পারতেছে না, এই জন্য তুমি গাছ থেকে ছিঁড়ে আনো লাউটা।
ও
আমি
এ এইবার দেখেছো গাছে লাউ হয়েছে? মাথায় নাও, মাথায় নাও। ওরে বাবা কত বড় লাউ, মাথায় নাও তাড়াতাড়ি। লাউ দিয়ে কি রান্না করবো? চিংড়ি মাছ দিয়ে? যা ভাইয়ের মাথা দাও, ভাইয়ের কাছে দাও, ভাই। আরে ও শুয়ে পড়ছে, ও মাথায় নিবে। সৌভাগ্য কান্না করে শুয়ে পড়ছে, দাও ভাইকে দাও।
না না না,
আরে এ আ মাথায় তো পড়ে যাচ্ছে, তুমি হাতে নিয়ে আসো, মাথায় দিলে পড়ে যাবে।
ওকে বাই বাই।
ওরে বাবা, আসো আসো আসো। লাউ দিয়ে কি খাবে? চিংড়ি মাছ দিয়ে?
পারছি না।
পারছো না? এই যে নাও, হইছে হইছে। চলো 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 চলো। সৌভাগ্য এখানে বসে খেলা করলে হবে, পড়ালেখা করতে হবে না।
হুম,
আসো আমরা বই পড়ি। এই দেখো বই নিয়ে আসছি।
আমি জল খাবো।
জল খাবে? ঠিক আছে, তুমি আর শুয়ে পড়লে কেন? বই পড়তে হবে, উঠো।
আমি আমার কষ্ট
হ্যাঁ
কষ্ট
এই যে পড়বে না, বই পড়বে না,
আমার কষ্ট।
তোমার কষ্ট লাগে? আচ্ছা ঠিক আছে, আমি জল নিয়ে আসতেছি, জল খেয়ে তারপর বই পড়বে, ঠিক আছে? এই যে জল নিয়ে আসছি, নাও খাও, নাও ধরো ধরো, নাও খাও খাও খাও।
ও ও
হুম হুম,
আর একটু খাবো।
আর একটু খাবে? নাও খাও।
হ্যাঁ,
হ্যাঁ হয়েছে, খাওয়া হয়েছে?
দেখে দাও, দেখে দাও ওখানে।
হ্যাঁ কোথায় রাখবো? আচ্ছা তুমি রেখে দাও, হয়েছে না? এবার এটা রাখো, এটা রেখে দাও, খুব সুন্দর হয়েছে।
ছুটি
হ্যাঁ এবার এটা বই পড়তে হবে, বই পড়ো।
ছুটি আমি আমি এখানে
তোমার বন্ধুরা দেখবে যে তুমি পড়তে পারো, এটা বলো। সরেও
সর্ব
সৌভাগ্য পড়ো, সরেও সরেও।
যত দিগই যত
কই রস্য কই? এখানে তো রস, এটা তো সরেও সরে আর রস্যই দীর্ঘই। এই যে এই পাশে দেখি, এই পাশে যে রস্যৌ বলো, রস্যৌ, ওইটা ওই বলো, রস্যৌ দীর্ঘ রি।
এটা কি? এটা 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 কি?
আচ্ছা বলবো তো, আগে বলো রস্যৌ দীর্ঘ রি।
দত্ত দিগদি
পা দেয় না, এ হে পা দেয় না, ওই যে পা দেয় না, দেখি।
ও নিধি নিধি কই নিধি কই নিধি কই?
হ্যাঁ প্রণাম করো, প্রণাম। হ্যাঁ নিধি অশ্রমে গেছে। এ বলো, এ এ, হ্যাঁ ওই ওই যে ওই, এটা এবিসিডি না, এটা এ ওই, ওই বলো।
এ এ বি কই বি বি কই বি কই?
আরে বোকা, এটা তো এবিসি না, ওই বলো।
আমার একটা
হ্যাঁ এখানে নাও, হ্যাঁ প্রণাম। এবার বলো ওই, ওই বলো। আবার শুয়ে পড়ে।
বেবি ওই বলো।
দেখেন বন্ধুরা কত দুষ্টু হয়ে গেছে।
আবার আমি
এই সৃজিতা কি হয়েছে, তুই কি করছিস?
আমি বিড়াল তাড়াইছি
কি করেছো বিড়ালকে?
তাড়াইছি কেন বসে কেন আমার ভয় লাগে।
কেন বিড়াল তোমাকে কি করেছে? বা বিড়াল এখানে বসেছিল, চলে গেছে, তুমি তাড়াই দিছো কেন?
যদি আমি আসি তাহলে আমার গায়ে কিন্তু দপ করে উঠে।
আমার গায়ে ধপ করে উঠবে না? দেখি সৌভাগ্য, চলো। কি করছে দিদি ভাই? হ্যাঁ, কোথায় কোথায় ইঁদুর দেখি?
ইঁদুর মরে।
এ বাবা, ছি। চলো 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 সৌভাগ্য চলো। এ কি, এইমাত্র সৌভাগ্য এখানে ছিল, সৌভাগ্য কোথায় চলে গেল? সৌভাগ্য কোথায় তুমি? সৌভাগ্য কোথায়? কোথাও তো দেখতে পাচ্ছি না। সৃজিতাও নাই, সৌভাগ্যও নাই, কোথায় দেখতে পাচ্ছি না তো। আরে এই যে দুইজন এখানে লুকায় ছিল, দুই ভাই বোন। হ্যাঁ, সৃজিতা সৌভাগ্য দুইজনে মিলে এখানে আমাকে ভয় পাওয়াই দিয়েছিলে তোমরা। আবার দৌড়াদৌড়ি করছো, কোথায় চলে যাচ্ছে খুঁজেই তো পাচ্ছি না। এই তো ধরে ফেলেছি, ধরে ফেলেছি। আর দুষ্টামি করতে হবে না, দুজনকে দেখে ফেলেছি। আসো আসো, আর লুকোচুরি করতে হবে না।
ধরো।
আমি তো ভাইকে ধরছি, তোমাকে ধরে আবার ছেড়ে দিছি। কিনবে তুমি? কি কিনবে বলো? চিপস কিনবে?
একটা দেন।
চিপস কিনবে না? কিনবা না? কি কিনবা তাহলে বলো?
এটা একটা দেন।
ম্যাক্স কোলা কিনবা?
হ্যাঁ,
ওই দেখো দিদি এটা কি কিনছে, ডং ডং।
তুই কিনবি ডং ডং চিপস নিবি?
হ্যাঁ কিনবে, দাও।
আমার এটা নেবো না, আমি অন্য কিছু নেবো।
নিবে না ভাই, এগুলো নিবে না ভাই, অন্য কিছু নিবে।
আমার তুমি আনতে বলো।
আঙ্কেলকে বলবো কি দিতে বলবো?
আঙ্কেল কই? আঙ্কেল
এই দেখো আঙ্কেল তোমাকে দিছে,
আঙ্কেল কোথায়?
ওই যে লিচি।
আমাকে একটা দিবা?
লিচি নাও নাও
মা কিছু না কই, কিছু কই,
নাও নাও,
কিছু নিবা না?
এটাই তো লিচি।
কিছু কই? আমি কিছু নেবো।
এই এগুলা লিচু রে, সত্যি সত্যি লিচু না, এটা কেমিক্যালের লিচু।
আমার আমার কিছু কিনে দাও।
লিচু কিনে দেবে, এটা খাবা না? হ্যাঁ খাবা না?
না খাবো না,
এই লিচু খাবে না, সত্যি সত্যি লিচু খাবে।
এই কিছু খাবো না,
দিয়ে দাও, দিয়ে দাও আঙ্কেল কাছে দিয়ে দাও।
এই কিছু খাবো না, আমি অন্য কিছু খাবো।
এই লিচু খাবে না। অন্য লিচু তো আসে নাই এখনো বাজার, গাছে এখনো পাকে নাই বাবা, কাঁচা।
শ্যাম, তুমি কি ঘড়ি
চলো সৌভাগ্য, তোমার আঙ্গুলে এগুলো কি? কি এইগুলো? চিপস? এগুলো আবার কেমন চিপস দেখি তো, তো আংটির মতো। খুলি, খুলবো?
খাবো না, খাবো।
খুলবো না? তুমি খাওয়া আঙ্গুলের মধ্যে ঢুকাই ঢুকাই খাচ্ছ। দেখেন বন্ধুরা, সৌভাগ্য আঙ্গুলের মধ্যে ঢুকাই ঢুকাই চিপস খাচ্ছে। এই হাতে নাই, শেষ, এখন ওই হাতে আছে। খাও। ওরে বাবা, এ তো সেই আংটির মতো, আংটির মতো। কি চিপস এইগুলা বলো তো? এই চিপসের নাম কি?
জিরো জিরো।
কি চিপস? ও জিরো চিপস, জিরোর মতো দেখতে, তাই তাই জিরো চিপস। এভাবে আঙুলের মধ্যে ঢুকায় খেতে হয় বুঝি? হ্যাঁ,
আমার খিদে পাইছে।
তোমার খিদে পাইছে সেই জন্য খাচ্ছ। খাও, আবার খাও, দেখি কিভাবে খাই, দেখি খাও।
খাচ্ছি তো।
যেতে যেতে খাবা, যেতে যেতে খাও।
মাম যাই, ভাই একা একা চিপস খাচ্ছে, আমিও গিয়ে ভাইকে বলি, ভাই ভাই আমাকে একটু চিপস দিবি?
হুম। না, কিনি খা।
মাম্মা মাম্মা
কি হয়েছে সৃজিতা, কান্না করছিস কেন?
দেখো না ভাইয়ের কাছে আমি চিপস চেয়েছি, ভাই আমাকে দেয়নি,
দেয়নি?
আমাকে আবার টাকা দিচ্ছে।
তোমাকে মেরেছে ভাই? চিপস দেয়নি?
হ্যাঁ,
দেখি চলো তো। এই সৌভাগ্য, সৌভাগ্য, দিদি ভাই তোমার কাছে চিপস চেয়েছে না? দিদি ভাইকে চিপস দাও। মেরেছো কেন? দাও। দিয়েছো? দুই ভাই বোন মিলে মিলে খেতে হয়।
thank you ভাই,
আরো দাও দিদিভাইকে, আরো দাও।
না,
দেখো না দিদিভাই তোমাকে কত ভালোবাসে, কত আদর করে, কত খাবার কিনে দেয়।
সোনা ভাই।
দুই ভাই বোন মিলেমিশে খেতে হয়, কখনো ঝগড়া করতে হয় না।
ঠিক আছে মাম্মা।
এই তো আমার লক্ষ্মী ছেলে, ভালো ছেলে।
এই ভিডিও ভালো লাগলে লাইক করুন
সাবস্ক্রাইব করুন, ভাইরাল করুন।
আর কমেন্ট করুন।
কমেন্ট করুন।
এভাবে ঝগড়া করতে হয় না দুই ভাই বোন।
তুই আমায় নিয়েছিস কেন?
দেখেন আপনারা সবাই দুই ভাই বোন কিভাবে ঝগড়া করছে।
তুই আমায় নিয়েছিস কেন?
এই সৃজিতা, বাইকে সরি বলে দাও,
তুই আমায় নিয়েছিস কেন?
বাইকে সরি বলে দাও।
বল, তুই আমায় নিয়েছিস কেন?
বলো আর নিবো না, বলো আর নিবো না, বল
আর নেব না।
আর নিবো না, যাও, আর নিবে না, আর নিবে না, যাও।
বল,
আর নিবে না বলছে তো,
তুই বল, তুই আমার নিছিস কেন?
বলো আর নিব না।
বল, আমায় নিয়েছিস কেন?
তুই বল,
আমার আমি বলবো না, আমি বলবো না।
তুই বল।
তুই
হ্যাঁ, এবার ভূত চলে আসবে।
দাঁড়া, তুই।
এই ডিশাং, শেষ মারামারি, শেষ শেষ মারামারি, শেষ শেষ, চলে আসো।